হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে গলার চওড়া কিভাবে মাপ নিতে হয়, প্রপার মাপ কিভাবে নিতে হয় টিপস সহ বোঝাবো। একটা দিদিভাই আমাকে কমেন্ট বলেছিল যে গলার চওড়া আমি কিভাবে নেব, কত সাইজের জন্য কত নেব এবং দড়ি দিলে কত নেব আর দড়ি ছাড়া কত নেব। এই জন্য আমি আজকে ভিডিওটা বানালাম। আমি সচরাচর সবসময় আমার ভিডিও বানানো সম্ভব হয় না, তো ভাবলাম যখন কমেন্টস করেছে তখন আমি একটু বলে দিই। তো তোমরাও এই ধরনের কমেন্টস করে আমাকে বলতে পারো, আমিও তোমাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য ভিডিও অবশ্যই বানিয়ে দেবো। তো দেখো, গলার চওড়া কোথায় নিই আমরা? গলার চওড়া এই জায়গাটাতে নিই, পুটের পর, পুটের পরই আসে আমাদের এখানে গলার চওড়াটা। তো গলার চওড়া আমি আজকে খুব শর্টে বোঝাবো, একটু টাইমের মধ্যেই বোঝাবো। তার জন্য আমি দুটো ব্লাউজ দেখাচ্ছি। দেখো দুটো ব্লাউজ, একটা বোর্ড নেক আছে আর একটা নর্মাল আছে। প্রথমে নর্মালটা দেখাই। এই দেখো নর্মাল, দেখো গলাটা খুব একটা ডিপও নয় আর বোট নেকও নয়, ঠিক আছে। দেখো এই ব্লাউজটাতে আমি তোমাদেরকে গলার চওড়াটা প্রথমে মেপে দেখাই, তারপরে তোমাদেরকে বোঝাচ্ছি। দেখো এখানে গলার চওড়াটা দেখো, এইখান থেকে এত দূরে আমাদের গলার চওড়া কতটা রাখবো সেটার উপর ডিপেন্ড করে কিন্তু, হ্যাঁ। তো এখানে দেখো আমার গলার চওড়াটা কতটা আছে, দেখো এখানে আছে আমার আড়াই ইঞ্চি, দেখতে পাচ্ছ? দেখো এইটা মাপলাম তো আমার কত এসছে, আড়াই ইঞ্চি আছে। এখানে আমার কত কেমন গলা আছে দেখো, নর্মাল গলা। দেখো এই গলাটার মাপটা আমি তোমাদেরকে দেখাই। দেখো এইভাবে ধরে এইভাবে দেখো এই ছয় ইঞ্চি মতন আছে। তো এটার জন্য আমি এখানে রেখেছি আড়াই ইঞ্চি, ঠিক আছে। মানে আমরা এই দিকটা তো কেটে বাদ দিই, গলার চওড়াটা নিই, আর এই দিকের মাপটা আমি বোঝালাম যে এখানে আমার কতটা আছে, তারপরেই আসবো গলার চওড়ার মাপটা নিয়ে। আর এই একটা ব্লাউজ দেখো, এটা দেখো এটা বোর্ড নেক আছে, উল্টো দিকটা দেখাই। দেখো এটা বোর্ড নেক, দেখতে পাচ্ছ? এই যে বোর্ড নেক, এখানে ডিজাইনটা করেছি আর এখানে একটা ডি মতন ডিজাইন করা আছে। তো যাই হোক, তো এখানে দেখো এটার গলার চওড়াটা আমি দেখাই যে কতটা আছে সেটা দেখো তোমরা। এখানটা দেখো, এটাও আছে আমার আড়াই ইঞ্চি, বুঝতে পারছো? এখানেও আছে আমার আড়াই ইঞ্চি, নর্মাল গলাতেও আর এবার আছে আড়াই ইঞ্চি। এবার তোমরা বোঝো যে গলার চওড়াটা কোন জায়গাতে নিতে হয়। দেখো তোমরা এখানে আমি দুটোতে দেখালাম আড়াই ইঞ্চি করে, দুটোই দেখালাম আড়াই ইঞ্চি, মানে আমাদেরকে এক ইঞ্চি প্লাস করতে হবে। তাহলে আমাদের টোটাল ছিল কত, সাড়ে তিন ইঞ্চি। দু পাশটাতে আমাদের সাড়ে তিন ইঞ্চি ছিল, তবেই আড়াই ইঞ্চি দাঁড়িয়েছে। মানে আমাদের এই জায়গাটাতে এই জায়গাটাতে আড়াই ইঞ্চি ছিল বলেই আমাদের আড়াই ইঞ্চি করে এখানে ব্লাউজগুলোতে এসেছে, ঠিক আছে। মানে হাফ ইঞ্চি দেখো এইদিকে যখন আমরা গলাটা ডিজাইনটা গলাটা যখন সেলাই করেছি এইখানটা, তখন হাফ ইঞ্চি চলে গেছে, আর এইখানে যখন আমরা হাতা লাগিয়েছি তখন হাফ ইঞ্চি চলে গেছে। তারপরে আমাদের এখানটাতে আড়াই ইঞ্চিটা বেঁচেছে।
মানে তোমরা নর্মাল গলা করো বা ডিপ গলা করো বা বোর্ড নেক করো, তোমরা যে গলাই করো না কেন তোমরা কি করবে, এই দিকটার থেকে মাপ নিয়ে নেবে। এই দিকে কত রেখে নেবে, সাড়ে তিন ইঞ্চি থেকে তিন ইঞ্চি। আমি সাড়ে তিন ইঞ্চি রেখেছি তাই আমার আড়াই ইঞ্চি এসছে। আর যদি তিন ইঞ্চি রাখতাম তাহলে কি হতো, এটা দু ইঞ্চিতে দাঁড়িয়ে যেত। তো তোমরা এই জায়গাটা কতটা রাখতে চাও সেটার উপর ডিপেন্ড করবে। এই জায়গাটা তোমরা যদি সরু করে রাখতে চাও তাহলে তোমরা এখানে দু ইঞ্চি রাখবে। দু ইঞ্চি যদি রাখো তাহলে এখান থেকে নিয়ে নেবে প্রথমেই তিন ইঞ্চি, এই দিক থেকে নিয়ে নেবে, তোমরা এই দিকটা যাবেই না, ঠিক আছে? এই দিকটাতে নিয়ে নেবে তিন ইঞ্চি। তোমরা যে কোনো গলা বানাও, বোর্ড নেক বানাও, ডিপ নেক বানাও, মানে যে কোনো গলা, ঠিক আছে? তখন তোমরা কি করবে, এই দিক থেকে তোমরা বসাবে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দেবে। এবার যতটুকু বাঁচলো এখানে সেইটা আমাদের গলার চওড়া হয়ে গেল। যদি আমরা এখানে এতটুকু বাঁচতো, এখানে আমি যদি দু ইঞ্চি দিতাম, দু ইঞ্চি নিতাম, এখানে তো আমার অনুমানিক একটা স্ট্রাকচার বানানো আছে, তো এখানে যদি আমি দু ইঞ্চি রাখতাম তাহলে আমাদের এইটুকু বাঁচতো। এইটার উপরে ডিপেন্ড করে আমাদের গলাটা থাকে। আর এইটা যদি যত সরু হয়ে যাবে তত কিন্তু আমাদের মানে কাস্টমার দেখবে তোমরা তোমাদের কাস্টমার কতটা রাখতে চায়। বা যদি তোমাদের ধরো ব্লাউজ দিয়ে দিল, ঠিক আছে, তোমরা ব্লাউজ দিয়ে দিল, তোমরা এই জায়গাটা মেপে নেবে, তোমাদেরকে ভাবতে হবে না, এই জায়গাটা মেপে নেবে সেই ব্লাউজটা রেডি ব্লাউজটার কতটা আছে। এই ব্লাউজ এই জায়গাটা যতটা থাকবে তোমরা এক ইঞ্চি সবসময় প্লাস করে দেবে, প্লাস এক ইঞ্চি করে এই দিক থেকে চাওড়াটা নিয়ে নেবে। পুটের মাপটা তো তোমাদেরকে ঠিকঠাক নিতেই হবে, আমি পুট অনেকবার দেখিয়েছি, পুট সাত হোক, ছয় হোক, পাঁচ হোক, যেভাবেই হোক, যদি সাত হয় তো তোমাদেরকে মোটামুটি তিন থেকে সাড়ে তিন ইঞ্চি নিতে হবে। যদি আমরা তিন নিই, ধরো তিন নিলাম এখানে, যদি গলার চওড়া পুট নিয়েছি এত সাত ইঞ্চি, এবার তিন ইঞ্চি নিয়ে নিলাম গলার চওড়া, তাহলে আমাদের কত বাড়লো চার ইঞ্চি, এখানটা চলে গেল চার ইঞ্চি। তো এত চাওড়া গলা ভালো লাগবে না, সেই জন্য তোমরা কি করবে, এটা হাফ করে নেবে, মানে আরও হাফ বেশি বাড়িয়ে নেবে, সাড়ে তিন নিয়ে নেবে। তাহলে সাড়ে তিন থেকে সাত থেকে সাড়ে তিন বাদ দিলে আমাদের কত থাকে, সাড়ে তিন থাকে। তোমরা এইভাবে মেনশন করে নেবে। এই একটা টিপস। আর একটা টিপস দিচ্ছি, দেখো তোমরা যখন ছোট বাচ্চাদের করছো, দেখো আঠেরো, বাইশ, কুড়ি এই ধরনের চেস্টের করছো, তখন তোমরা কি করবে, এই যত চেস্ট থাকবে সেটাকে বারো দিয়ে ডিভাইড করে দেবে। মানে এই যেমন আঠেরো আছে, বারো দিয়ে ডিভাইড করলে বারোকে বারো ছয় দশমিক পাঁচ, মানে কি পাঁচ বারো ষাট, তাহলে আমাদের হয়ে গেল কত দেড় ইঞ্চি। তাহলে আঠেরো ইঞ্চি যখনই থাকবে তোমরা কত নিয়ে নেবে, গলার চওড়াটা দেড় ইঞ্চি নিয়ে নেবে। যখনই ছোট বাচ্চাদের করবে তোমরা এভাবে নেবে, আর বড়দের করলে তোমরা ব্লাউজ যদি দেয় তোমাদেরকে তো তোমরা মেপে নেবে, আর যতই পুট নাও, পুট যতই থাক তোমাদের এই জায়গাটা তোমাদেরকে বুঝে নিতে হবে যে আমাকে তিন রাখতে হবে না সাড়ে তিন রাখতে হবে না আড়াই রাখতে হবে। তোমরা যেমন রাখতে চাও, যদি চার রাখো, যদি চার রাখো তাহলে তোমাদের বেরোবে কত তিন ইঞ্চি।
ঠিক আছে? যদি সাড়ে তিন রাখো তাহলে তোমাদের থাকবে কত? আড়াই ইঞ্চি। তোমাদের এইভাবে থেকে যাবে। তোমরা গলার চওড়া যতটা নেবে, যখন আমরা সাড়ে পাঁচ ইঞ্চি পুট নিই তখন আমরা গলার চওড়া কত নিই? দুই ইঞ্চি নিই। দেখবে দুই ইঞ্চি থেকে দুই ইঞ্চি দুই সুত, এই দুটোর মধ্যে একটা নেই। তার মানে কি দুই ইঞ্চি যখন আমরা নিচ্ছি তখন কত হচ্ছে? সাড়ে পাঁচ ইঞ্চি থেকে দুই ইঞ্চি বিয়োগ করলে আমরা কত পাই? সাড়ে তিন ইঞ্চি। আমরা মোট কি রাখছি? সাড়ে তিন ইঞ্চি রাখছি। এই জায়গাটা বোঝার আছে তোমাদেরকে, এই দিকটা দেখার দরকার নেই, তোমরা এই দিকে কতটা রাখতে চাইছো সেই হিসাবে গলার চওড়াটা নিয়ে নেবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকে ভিডিওটা দেখে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর আরও সবারই সাথে শেয়ার করবে যাতে আমার ভিডিওগুলো সবাই সবারই কাছে পৌঁছায় এবং সবাই যেন ভালোভাবে শিখতে পারে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। আজ এখানেই শেষ করছি, টাটা।